তুমি সকাল মরণ ঘুম ঘুমো잖아 সকাল হলে잖아 তোকে চিটাতে চিতাতে লিগে চাপাইতে হয় আমাকে গো ঘরে এসো যাবে বুকাচোদা ঘরে গিয়ে শুকাবে রাত রাত কি ঘুম করিনাবে শুকাবে গোরে আর মারবি না তো বড় না আর মারবো না এসো খানকি ছেলে তোর পাশে কেন আমাকে দিছিন আমি বুঝতে পারলাম কি ছেলে তুই না তো হলে না পিটে গুদুম করে মারবো শুইরে বাচ্চা তুই শুইরে বাচ্চা যাবে বড়া ছোঁড়া মার যাচ্ছি

উ তুমি সব না ভুমি সব অনে একটু পর শুছি বেশ ভেস বেশ বেশ শুয়ে পরা ভাউ অনেক হয়েছে তোমাকে বললাম না

ডাল আর সবজি মাল যদি শাকগুলো ভরে ঝিঙে সব থাকে তাহলে নিয়ে নেবে আর না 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 যাও বৌদি বলো কথা কি বলবে বলো এই নাও ধরো মোবাইলের চার্জারটা বৌদি আমি আর 4 দিন পরে केरला চলে যাব ঠিক আছে তোমার সাথে আমার একটু পার্সোনাল ভাবে দরকার আছে আমার বলো কি কিছু দরকার আছে বলো আমি তো 4 দিন পরে केरला চলে যাব তাই যাওয়ার আগে আমি তোমাকে 3000 টাকা দেব তুমি একটা ভালো দেখে জামদানি শাড়ি কিনে নেবে আর দুটো চप्पल কিনে নেবে আর ছায়া বেলাও যদি ওতে থেকে পয়সা বাঁচে তাহলে কি কিনে নেবে কেন ফাটা তুমি এরকম করছো মোবাইল দিলে চার্জার দিলে আর টাকা দিবে আরে मेरी जान मोहब्बत के लिए तो सारी दुनिया की आशिक जान देने के लिए तैयार है और मैं मैं तो सिर्फ तुमको 3000 रुपया देना चाहती हूं वो भी एक साड़ी खरीदने के लिए ঠিক আছে ফাটা দিও আজকে আমি ব্যাঙ্কে যাব টাকাটা তুলে আনবো তুমি বয়কাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আম বাগান আছে ওই আম ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শুনো চার্জারটা কোম্পানির চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে ফাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি বইকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমবাগানের বাগানের কাছে বেশ ঠিক আছে ভালো থেকো হ্যাঁ যান

ওইভাবে গরম আইটেম উপরে তাকাচ্ছি কেন তুই মানুষ আগা মানুষ আগা এখনো সময় আছে লেওড়া আমি মানুষ হইলে পরে বৌদি গুনাকে কে সমাজ পাবে গুড মর্নিং ভাই শালা লম্পট হুম বড় ছোড়া আমার ভারী মানুষ হই গেছে মনে হচ্ছে আর কপালে চেদা বাড়ি যা বাড়ি সবজি দিগা বৌদি রান্না করবে নাই খেতে পাবি না যা এই শালুকে কি এরকম কি সুন্দর সুন্দর লাগে আমার কি বা কিছু বলবি নাকি বাই বলবো নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি আর কপালে দা